পক্ষপাত মোদের নেই কোনো বাছ বিচার, জেলা থেকে রাজ্য সবার আগে রয়েছি আমরা এবার। মানুষের সাথে খবরের খোঁজে দিন রাত সাত সকাল। P23 forever.
সকাল থেকেই মণ্ডপে ভিড় চোখে পড়ার মতো। ঢাকের বাদ্য আর শুভেচ্ছার সুরে মুখরিত গোটা এলাকা। আর ঠিক সেই আবহেই সাধারণ মানুষের মাঝে ভোগ, মিষ্টি, সন্ধ্যায় চলল ভোগ বিতরণ, আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এ যেন উৎসব নয়, ছিল এক মানবিক মিলন মেলা। Bureau report, P23 news.
নমস্কার। আমরা এই পুজো আমাদের 2014 সাল থেকে, 1914 সাল থেকে আমরা শুরু করেছি। এই এখন আমাদের 2025, কত বছর, 10 বছর প্রায় আমরা কজন মিলে এই পুজোটা করছি।
25।
হ্যাঁ, নিজেরাই এই পুজোর উদ্যোক্তা।
আজকের তো মহানবমী, আগামীকাল অষ্টমী পুজো হয়েছে।
আগামীকাল অষ্টমী পুজো, আমাদের কাল আমাদের ভাসান হবে।
না, একদিনে।
আচ্ছা, আজকে যে আপনাদের ভোগ বিতরণ হচ্ছে, কতজনের ভোগ বিতরণ করছেন?
হ্যাঁ, এখানে আমাদের প্রায় ধরুন 120 কেজির আমাদের চাল ডালের খিচুড়ি এটা আমরা বিতরণ করছি।
প্রায় অগণিত, অগণিত, সবাই প্রসাদ পাচ্ছে।
কখনো সবাই প্রসাদ পাচ্ছে।
ঠিক আছে। আর ঠাকুর কোথাকার?
ঠাকুর হচ্ছে আমাদের চিত্তরঞ্জন।
প্রতিমা শিল্পী? আচ্ছা, আর আপনার নামটা বলুন।
আমরা প্রশান্ত পাল।
আপনার নাম?
আমার নাম পুলক সরকার।
আপনার নাম?
রতন লোক।
সৈকত। আপনারা কজন মিলেই পুজোটা করছেন?
আচ্ছা, আপনার শঙ্কর লাইয়া, রঞ্জন পাল, গৌতম ঘোষ, তারপরে
হ্যাঁ হ্যাঁ।
শঙ্কর নাইয়া।
রাজু পাল আর।